বা মা বাবা বয়সী।
নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু হলো কালনার প্রায় 250 বছরের পুরনো ঐতিহ্যবাহী শ্রী শ্রী মহিষমর্দিনী মাতার পুজো।
সাবধানে নামুন, সাবধানে চান করুন, সুস্থ হয়ে উঠে আসুন। অনেকে অনেকে প্রণাম খাচ্ছে, তাদের দিকে একটু যাওয়ার সুযোগ করে দেবেন।
আজ শনিবার 9ই আগস্ট 23শে শ্রাবণ শুরু হয়েছে সপ্তমী পুজো। যেহেতু এবছর গঙ্গার জল অনেক বেড়েছে, তাছাড়া গত বছর একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল এই ঘাটেই, যার কারণে এবছর পুলিশ প্রশাসনের তৎপরতা অনেক বেশি। যদিও প্রতি বছরই থাকে, তারপরেও দুর্ঘটনাটি ঘটে গেছিল। তো সেই কারণে আরও বেশি করে পুলিশি তৎপরতা, যা প্রশাসনের তৎপরতা আরও বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো মাইকিং করে সবাইকে সতর্ক করছেন। তো যাই হোক, আমার ওয়াইফ এবছর ডন্ডি কেটে পুজো দিচ্ছে, সেই ভিডিওটা কিছুটা করলাম। আমরা সকলেই মায়ের কাছে প্রবেশ করেছি পুজো দেওয়ার জন্য। আমার ছেলের নামে পুজোটা দেব এবছর। তো ভিডিওটি একদম সম্পূর্ণ দেখতে থাকুন। শেষের দিকে আমি দেখাবো চাল কুমড়ো, কলা এবং শসা বলি দিয়ে এই পুজোর শুভারম্ভ করলেন। এই মায়ের পুজো কিন্তু কোনো এক সময় হতো রানাঘাটের পাল চৌধুরীর বাড়িতে। তো এখানে স্বপ্নাদেশ পেয়ে এই অম্বিকা কালনাতে পুজো শুরু করে 250 বছর থেকে। এই মায়ের পুজো যে রানাঘাটে হতো এবং মায়ের আরও বিস্তারিত ইতিহাস আমার এই চ্যানেলে আরও একটি ভিডিওতে দেওয়া রয়েছে। আমি সেই ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। যাদের মনে হবে যে বিস্তারিত ইতিহাসগুলো জানার, তারা দেখতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন। এখনই শুরু হবে মায়ের সামনে চাল কুমড়ো, কলা এবং শশা বলি। তো ভিডিওটি দেখতে থাকুন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।